রানীশংকৈলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভ বড়দিন পালিত। রানীশংকৈল থেকে ভিডিও ও তথ্যচিত্রে প্রতিনিধি বিজয় রায়। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল কেন্দ্রীয় গির্জার আয়োজনে যথাযথ মর্যাদায় ও বিভিন্ন আয়োজনে পঁচিশ ডিসেম্বর রানীশংকৈল পৌরশহর অন্নপূর্ণা কমিউনিটি সেন্টারে শুভ বড়দিন পালিত
হয়। হ্যাঁ, একটু দাদাকে, হ্যাঁ, দাদাকে ফুল সহ দিই। হ্যাঁ, গোলাপ ফুল খাও, বেশি বেশি করে দিও, ডায়াবেটিস নাই না? ছবিটা ভালো আসে। করে না, করে
দাদা কেকটা, হ্যাঁ, এই ছবি, হ্যাঁ।
ছবিটা
হ্যাঁ,
হ্যাঁ, পরে পরে।
হ্যাঁ, না, এটা নেট পাইনি।
কি কি খাচ্ছেন স্যার? লাড়ু, বড়দিনের মোয়া।
বড়দিনে। বড়দিনে মোয়া।
হয়েছে। চার্চের সভাপতি বাবু রাজেন্দ্র নামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা আব্দুস সামাদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন উপজেলার দায়িত্বে থাকা E S D O officer Khairul Islam, Babu Palash Roy, World Vision accounts officer, সাবেক প্রধান শিক্ষক বাবু সুরেন্দ্রনাথ রায়, ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক খোকন সরকার, জয়িতা বর্ণিতা সরকার, চার্চের দায়িত্বে থাকা সকল সদস্যবৃন্দ এবং সকল পরিবারের শিশু কিশোর সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে অতিথিদের বাইবেল উপহার দেওয়া হয়। কেক কেটে বড়দিনের শুভ সূচনা করা হয়। News desk, Voice Chattogram.